সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত আমার চ্যানেলের মাধ্যম দিয়ে অনেক খামার চিত্র দেখাই, তার মধ্যে রিপন একজন অন্যতম কম বয়সী এবং তরুণ উদ্যোক্তা। বরাবরই সে কিন্তু ভিডিওতে আসে না, আসে হয়তোবা এক সপ্তাহ দুই সপ্তাহ গ্যাপে। এর পিছনে কারণ কিন্তু আছেই। বিগত দিনে রিপনের ভিডিও দেখে আসবেন, সে বলছে যে পরিপূর্ণ ছাগলকে ভ্যাকসিনেশন কমপ্লিট করে গাব করে তারপরে আমি ছাগল নিয়ে আসি ভিডিওতে। কারণ একটাই, যারা কিনবে তারা যেন ভালো মানের ছাগল পায় এবং সঠিকভাবে প্রজনন করানো ছাগল পায়, এটা তার মূল মন্ত্র। একজন তরুণ উদ্যোক্তা হিসেবে যে উদ্যোগ নিয়েছে এটাকে আমি সাধুবাদ জানাই, এটা কিন্তু আসলে উচিত। কারণ আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে প্রত্যেক খামারিকে বিশ্বাস করে বিদেশ থেকে অনেক ছাগল কিনে, দেশ থেকে ছাগল কিনে। কেন বিশ্বাস করে? আমাদের মাধ্যম দিয়ে। কিন্তু যারা বিশ্বাসের ঘরে শীত কাটে তারা কিন্তু আসলে কোনো খামার হতে পারে না। রিপন বলেছে যে ভালো মানের ছাগল দিবে, দরদামে কম থাকবে এবং পরিপূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে। যাই হোক, ভিডিও শুরুতে রিপনের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
বর্তমানে শরীর স্বাস্থ্য ভালো আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে দর্শকের দোয়াই ভালোবাসায় খুব ভালো আছে ভাই।
আর ক্রয় বিক্রয় বর্তমানে কেমন হচ্ছে?
ক্রয় বিক্রয় ইনশাল্লাহ ভাই, দর্শক এত পরিমাণ সাপোর্ট দিচ্ছে যেটা বলে বোঝাতে পারবো না ভাই।
মার্শাল্লাহ, এটা ভালোবাসার বিষয় ভাইয়া,
দর্শক ইনশাল্লাহ খুব বেশি ভালোবাসা দিচ্ছে এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য হেল্পও অনেক করছে ভাই।
অনেকে সাপোর্ট দিচ্ছে ইনশাল্লাহ।
জি জি জি।
আজকে ভিডিওতে আমরা কত পিস ছাগল দেখাবো?
আজকে ভিডিওতে ছাগল থাকবে ভাই আপনার 15 থেকে 16 পিস।
15 থেকে 16 পিস।
জি জি ভাই, প্রতিটা ছাগলে পিপিআর ডোজ, কৃমিনাশক এগুলো সবকিছু কমপ্লিট করায় তারপরে আমি ক্যামেরাতে হাজির হই।
প্রত্যেক ছাগলে কি ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে? আর একটা তথ্য তুমি আমার ভিডিওর মাধ্যমে দিয়েছিলে যে কোনো কোনো খামারে পাঠাই নাই, তারা আবার গাভিন গ্যারান্টি বলে, কিন্তু তুমি প্রত্যেক ছাগলের ভিডিও রাখো, এটা আসলে খুব ভালো লাগে প্রজনন করানোর পর।
জি জি
হ্যাঁ,
জি জি ভাই, আমি সঠিক কথা বলি, সঠিকভাবে চলি দেখে অনেক বড় বড় খামারির আমাকে দেখলে জ্বলে ভাই, বুঝতে পারছেন?
<laughs> জলক সমস্যা নেই,
কিন্তু ওদের জ্বলা না জ্বলা তো ওটাতে আমার কিছু যায় আসে না।
ধন্যবাদ,
আমি সঠিক কথা বলে বিজনেস করব, সঠিক বলে যদি 2 টাকাও ইনকাম করি আমার 500 টাকার সমান হবে ভাই।
সেটা হালাল হবে।
জি
ধন্যবাদ তোমাকে। যাক, কথা না বাড়িয়ে আজকে ভিডিওতে যাওয়া যাক, কত সুন্দর ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে দেখে নেওয়া যাক। রিপন, মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে সুন্দর মানের কম বয়স ছাগল নিসলে,
জি ভাই, জি জি ভাই, খুবই সুন্দর মানে আনকমন কোয়ালিটি আপনার বিটলের ক্রসবিট একটা পাঠার বাচ্চা ভাইয়া।
বাচ্চা না পাঠা বাচ্চা, ক্রস হলে কিন্তু খুব সুন্দর পার্সেন্টেজ।
জি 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 ভাই, খুবই সুন্দর পার্সেন্টেজ। এই যে গলা কম্বল, কান দেখেন কত বড়।
রাইট, কান তো অনেক বড় ভাইয়া।
জি জি জি।
এর বয়সটা আমার কেমন যায়?
এটার বয়স ভাই আপনার 3.5 থেকে 4 মাস হবে।
3.5 থেকে 4 মাস, ভালো বাড়ছে ভাইয়া।
জি জি ভাই, এগুলো খাওয়া দাওয়া শিখে গেছে। হ্যাঁ, এগুলো নিয়ে আর কোনো টেনশন নাই, এগুলো একদম রেডি জিনিস।
জি জি, কেউ যদি ক্রয় করে তো সেক্ষেত্রে এটা খাদ্য খাবার খাবে ইনশাল্লাহ।
জি জি জি, এই যে ইনশাল্লাহ এই যে দেখেন খাওয়াই দেখাই দিতেছি।
খুব সুন্দর জিনিস, পাঠা বাচ্চা মানে খামারের জন্য প্রধান অস্ত্র কিন্তু।
জি জি
হ্যাঁ, এটা তৈরি করে নিতে হবে।
জি জি জি।
এটা দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম নেবো ভাই মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
জি, আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি দেখাই দিই, অন্ধকোষটা দেখাই দিই।
জি,
এই যে দেখেন, ছোট বাচ্চা যেমন বাচ্চা ওই রকম অন্ধকোষ। হ্যাঁ জি, অনেক বাড়বে ভাই, যেরকম দেহ বডি ওইরকম স্বাস্থ্য ভাই।
এটা ছোট মানে বাড়বে
দেখেন খাওয়া দাওয়া খুবই সুন্দর করতেছে।
তেমন কোয়ালিটি।
জি
আচ্ছা, আমাদের ছাগলের মধ্যে একটা কথা প্রথমে চলে আসছে যে পার্সেন্ট পার্সেন্ট মাপার কোনো মেশিন নাই, কোয়ালিটি দেখে আপনি নিতে হবে যে কোনটা কি কোন কোয়ালিটির।
জি জি ভাই, পার্সেন্ট মাপার মেশিন হলে চোখ ভাই, নিজের চোখ দিয়ে সুস্থ সবল জিনিস বেছে নিতে হবে।
<laughs> জি ভাই জি। এটা বর্তমান হাইট কেমন যায়?
এটার হাইট আছে ভাইয়া 30 ইঞ্চি।
30 ইঞ্চি।
জি,
এটা কি গাবটা হয়েছে ভাই?
এটা 3.5 মাস পরিপূর্ণ লিখিত গ্যারান্টি থাকবে।
মানে পরিপূর্ণ গাব গ্যারান্টি?
জি, পরিপূর্ণ গাব গ্যারান্টি থাকবে। আমি যে দর্শক ক্রেতা ভাই নেবে চালান বইয়ের পরিপূর্ণ লিখিত গ্যারান্টি দিয়ে দিব ভাই।
জি জি জি, পরিপূর্ণ গাভিন লেখা থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা, পাঠা কি আসলো ভাই? এটা
এটাকে 100% নাগরা বিটল পাঠা দেওয়া ছিল। আর ছাগলটা হচ্ছে আপনার বিটলের সঙ্গে হালকা একটু হরিয়ানার সংমিশ্রণের ক্রস আছে।
সংমিশ্রণ পাইছে, সঠিক বলেছো ইনশাল্লাহ।
জি জি জি। আর এই যে দাঁতের দিক দিয়ে দেখাই দিই, এই যে জিরো দাঁত।
দাঁত, এ তো দুধের দাঁত ভাইয়া, মাশাআল্লাহ, বহুদিন বাচ্চা পাওয়া যাবে না, সুন্দর জিনিস।
জি জি, মাত্র 11 মাস বয়স ভাই। জি জি,
দরদাম কেমন কি আসে বলো?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 17,000 টাকা।
মাত্র 17।
জি
আচ্ছা ঠিক আছে। রিপন মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু বড় সহ সাইজ ছাগল নিয়েছিল একটি,
জি ভাই, বড় সড়ো মানে কি দেখেন ভাই কত বড়। আমি করলে আসলে খুব একটা ছোট মানুষ তা না, আমিও মোটামুটি আছি, উঁচা লম্বা আছি, তাই আমারই দেখেন বুক পর্যন্ত এসে গেছে।
অনেক লম্বা। জি জি জি, সঠিক বলেছো। হাইটটা বর্তমানে কেমন যায়?
এটার হাইট আছে ভাই মোটামুটি 32 থেকে 33 ইঞ্চি।
32-33 এর মধ্যে হবে, তবে সেওটা আকর্ষণীয় কিন্তু, হ্যাঁ অনেক লম্বা,
জি জি জি, স্যাও উচ্চতার দিকে স্যার দিকে অনেক বড় ভাই।
অনেক বড়।
জি, এটা জাত হরিয়ানা ভাইয়া।
আর এটা জাত কি ভাইয়া? হরিয়ানা,
জি, হরিয়ানা ক্রস, ক্রস হলেও খুব উন্নত মানের ক্রস।
মানসম্মত ক্রস।
জি
আচ্ছা, এটা কি বাচ্চা গ্রহণ করেছে না করবে?
জি ভাই, এটা রানিং মা ছাগল, পূর্বে বাচ্চা কাচ্চা ছিল, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
কত মাস চলে বর্তমানে?
প্রেগনেন্টের বয়স ভাই 1 মাস 20 থেকে 22 দিন হবে।
আচ্ছা আচ্ছা, পাঠা দেওয়া আছে, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চার পেট থেকে আশা করা যায়।
100% হরিয়ানা পাঠা দেওয়া আছে। জি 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 জি,
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম বলতেছি ভাই, আমি দাঁতটা দেখাই দিই।
দাঁত না?
এই যে মাত্র 4 দাঁত বয়স, আর রানিং ছাগল উলান পালান দেখাই দিব।
দাঁতে মাত্র 4টা। অবশ্যই অবশ্যই
এই যে তলা নামানো আছে। হ্যাঁ জি, আর এটার দাম নেবো ভাইয়া মাত্র 19,500 টাকা।
তোলা নামান আছে, সঠিক, ভালো মানে পারফেক্ট করে ছাগল। কত ভাইয়া?
মাত্র 19,500 টাকা।
এত বড় ছাগল মাত্র 19,500?
জি, এর ভিতরে খরচাপাতি যা কিছু লাগে সম্পূর্ণ আমি দিব ভাই।
যাবতীয় খরচ টরচ। রিপন, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিসলে এটা?
জি ভাই, আবারও বিটলের খুব উন্নত মানের ক্রস জাতের ছাগল ভাইয়া।
উন্নত ক্রস, ক্রস হলেও মানসম্মত, দেখলে বোঝা যায় কিন্তু।
জি জি, খুবই সুন্দর ভাই।
আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন যায় ভাই?
এটার হাইট আছে ভাইয়া 30 ইঞ্চি।
30 ইঞ্চি।
জি,
আচ্ছা, আমার কাছে এটা কম বয়সী মনে হচ্ছে,
কম বয়সী মানে কি এখনো দাঁত নাই ভাই, এখনো দুধের দাঁত আছে।
দাঁত হয় নাই?
হ্যাঁ, এই যে নিউ এডাল ছাগল, আপনার ভিডিওতে এর আগেও যে একটা দেখাইছি ওইটার এটা পুরাই সেমই দেখা যাবে ভাই ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ, কিন্তু দর্শকের একটু যাচাই বাছাই করে নিতে হবে।
জি ভাই জি জি, কোয়ালিটি কেমন?
জি,
আচ্ছা আচ্ছা, এটা প্রথমে বয়স কেমন চলে?
এটার প্রজননের বয়স ভাই 2 মাস প্লাস, গাব করানো আছে, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, প্রজননের ভিডিও হবে ভাই।
2 মাস প্লাস। প্রথমে ভিড় থাকছে ইনশাল্লাহ।
জি
দর্শক চাইলে দেখে শুনে মিল করে নিতে পারবে।
জি জি
ভালো কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিন এখান থেকে গ্রহণ করা যাবে, খামার সেট আপ করার মতো ছাগল,
জি জি ভাই, বহুদিন বাচ্চা নিতে পারবে, এগুলো ডবল হাড্ডি জিনিস ভাই। হ্যাঁ জি, এটার দরদাম নেবো ভাইয়া মাত্র 16,000 টাকা।
মানে গ্রোথফুল। এটা ভাই দরদাম কেমন কি লাগে? মাত্র 16,000।
জি।
এটা কিন্তু বাচ্চা কিনতে হয়, সেখানে গাব করানো ছাগল।
জি ভাই। জি, এর ভিতরে আবার বিকাশ খরচ ডেলিভারি চার্জ থাকবে ভাই।
রিপন মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু সুন্দর কোয়ালিটির বড় মানের ছাগল নিয়েছিল ভাইয়া।
জি ভাই। জি ভাই, সুন্দর কোয়ালিটির মানে কি দেখেন কত সুন্দর, আপনার নিয়তিততা বলে ভাই। হ্যাঁ জি জি ভাই, মুখের অ্যাঙ্গেলটা খুবই সুন্দর আছে, এই দেখেন অনেক সুন্দর, গলা কম্বল আছে, কানগুলো অনেক লম্বা লম্বা।
মেয়তি, মেয়তি হলে কিন্তু মুখের অ্যাঙ্গেল আছে ছাগলটার, খুব সুন্দর পার্সেন্টের বা কোয়ালিটি। জি জি, মানে এক কথা কোয়ালিটি ভালো আছে।
জি জি জি।
বর্তমান হাইট কেমন যায় এটা?
এটার হাইট আছে ভাইয়া 31 প্লাস।
31 প্লাস।
জি।
আর এটা কি গাব হয়েছে?
এটা প্রজনন করায় দেওয়া আছে ভাই।
কত মাস চলে?
এটা 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি,
প্রজননের বয়স ভাই আপনার 1.5 মাস।
1.5 মাস।
জি।
তো যেহেতু এটা কোয়ালিটি ভালো, 100% পাঠা দেওয়া আছে, বাচ্চা হিসেবে ভালো আসবে আশা করা যায়।
জি জি জি, আপনার দাঁতেও অল্প ভাই। হ্যাঁ, এই যে দাঁতটা দেখাই দিই, মাত্র 2 দাঁত বয়স।
2 দাঁত মাত্র হিসাব আছে।
জি, প্রথমবারের মতো বাচ্চা কাচ্চা দিবে ভাই, নিউ অ্যাডাল্ট, কেউ আবার মা ছাগল ভাবেন না।
আচ্ছা আচ্ছা, এটা থেকে দীর্ঘদিন যাওয়ার বাচ্চা কাচ্চা পাওয়া যাবে, খামারে সেট আপ করার মতো একটি সুন্দর মানের জিনিস।
জি জি ইনশাল্লাহ। জি।
দরদাম তুমি কেমন কি রাখবে?
এটার দরদাম তো ভাই অন্যান্য ভিডিওতে দেখি অনেক টাকা কিনা বেচা হয় ভাই, বুঝতে পারছেন?
জি, তুমি কত রাখবে?
কিন্তু আমার কাছে লাগবে ভাই মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000
জি, মাত্র 18,000 টাকা হলে এর ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ থাকবে।
জি জি ভাইয়া,
ভাইয়া, এই ভিডিওর পয়সা কিনে আসলে এটা আবার
আবারও খুব উন্নত মানের বিটলের কসবিট রানিং মা ছাগল ভাইয়া।
রানিং মা ছাগল, মার্শাল্লাহ, বেশ সুন্দর মানে চকলেট এবং সাদা সংমিশ্রণ,
জি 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 জি, এটা আপনার ডাব্বা কালার কিন্তু লালের সঙ্গে সাদা।
সাদা সংমিশ্রণ।
জি জি জি
আচ্ছা, মোটামুটি সে আবার সুস্থ ভালোই আছে। হাইটটা বলতো ভাই কেমন কি আছে?
জি। এটার হাইট আছে ভাইয়া 31 ইঞ্চি।
31 ইঞ্চি।
জি
মানে এক কথায় ভালো হাইটফুল এবং ভালো সেওয়ালা একটা ছাগল, যেটা ভালো মানের, এটা থেকে ভালো বাচ্চা আসবে।
জি জি ভাই, ভালো মানের মানে কি আপনার দুইটা করে বাচ্চা হয় ভাই। হ্যাঁ, এটা প্রথমবারে দুইটা বাচ্চা দিছে, এখন এর বয়স 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্টের বয়স ভাই 2 মাসও পার হয়ে গেছে।
জি জি জি।
100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, প্রজননের ভিডিও আছে ভাই আমার কাছে।
দর্শক চাইলে প্রজননের ভিডিও দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, এটা রানিং মা ছাগল আমি দেখাই দিই, এই যে পূর্বে বাচ্চা কাচ্চা ছিল ভাই।
ছাগলটা ভালো,
হ্যাঁ
বাচ্চা ছিল, ওলান শুকিয়ে গেছে। হ্যাঁ, ভালো পারফেক্ট কোয়ালিটি।
জি, আর দাঁতের দিক দিয়ে মাত্র 4 দাঁত বয়স, এই যে।
চারটা সঠিক আছে।
জি জি,
আচ্ছা, দরদাম ভাই কেমন কি রাখবে তুমি?
এটা দরদাম তো ভাই চাইলে অনেকই চাওয়া যায়, কিন্তু আমার কাছে অত টাকা লাগবে না, আমি পাইছিও কমে, ইনশাল্লাহ দর্শকে দিবও কমে।
জি বলো কত কি লাগে?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র 15,500 টাকা।
মাত্র 15,000।
জি
শাখারপাড়া অঞ্চল থেকে বাচ্চা কিনতে লাগে 15,000 টাকা, সেখানে রানিং মাছ ছাগল এবং প্রজনন করানো আছে।
জি জি ভাই।
ভাইয়া, এ তো বাচ্চার গোডাউন নিয়ে আসলে ভাই,
জি ভাইজান, বাচ্চার গুডাউন মানে কি ভাই, ছাগলটা দেখেন আপনার একটা দুর্মুষের মতো দেখা যাচ্ছে বলে, যেমন ওয়েট ওই রকম শরীর স্বাস্থ্য ভাই।
একেবারে। দর্শক দেখুন, মনে হচ্ছে পেটের মধ্যে বাচ্চার বাচ্চাই।
জি ভাই, এটা ভাই যারা 15 থেকে 20 দিন এক মাসের ভিতরে বাচ্চা চান এবং 3টা 4টা করে বাচ্চা চান, ওনাদের জন্য এই ছাগলটা ভাইয়া।
কত মাসে গাবেন এটা? আচ্ছা আচ্ছা, জি, আশা করা যায় যে চারটে বাচ্চা হবে, কারণ বস্তা একবারে।
চারটা বাচ্চা তো অনায়াসে হবে ভাই, 4টা বাচ্চা আমি রানিং রেখে এর মাকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। এটা পাঠা কি আসলে ভাইয়া?
এটাকে 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাইয়া।
পাঠা দেওয়া আছে। তো সেক্ষেত্রে এর যা শরীর স্বাস্থ্য, জি, যদিও ক্রস এটা, কিন্তু বিটল পাঠা দেওয়া আছে।
জি জি, আর চোখটাও দেখেন মার্বেল আছে, এই ছাগলটার চোখটাও অরিজিনাল মার্বেল আছে। জি জি জি
আচ্ছা, ভালো বাচ্চা ইনশাল্লাহ আশা করা যাবে। এবং যদি চারটে বাচ্চা হয় না, এত লাখ ফ্লেভার একবার ইনশাল্লাহ।
জি
যে কিনবেন এই বাচ্চাদের গোডাউন কিনবেন, ভালো হবে ইনশাল্লাহ।
জি ভাই, এই ছাগল কিনলে ভবিষ্যতে ওনার আর বিটল ছাগল ক্রয় করতে হবে না আশা করি।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হচ্ছে তোলা নামা শুরু করছে,
তোলা নামা শুরু করছে মানে কি ভাই, এটা তোলা নামতে নামতে একদম মাটি অবধি থেকে যাবে। হ্যাঁ
মানে গাভিন হয়ে গেলে পরিপূর্ণ কিন্তু তোলা নামা শুরু করে 4 মাসের পর থেকে।
জি জি জি।
আচ্ছা ভাইয়া, এটার দরদাম কেমন কি আসে?
এটার দরদাম আমি বলতেছি ভাই, এটার দাঁতের দিক দিয়ে আপনার মাত্র নতুন 4-এর থেকে নতুন 6 দাঁতে গেছে।
জি, 6 পড়ছে, দাঁত কিন্তু সঠিক আছে।
হ্যাঁ জি জি, এটা এর আগে দুইবার বাচ্চা কাচ্চা দিছে, দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, এটা তৃতীয় বাতের বাচ্চা হবে। আচ্ছা আচ্ছা, বলো দরদাম কেমন কি লাগে?
জি জি জি। আর এটার দরদাম নেবো ভাইয়া, যেটা না নিলেই না, মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500। ভাইয়া আবার কি বাচ্চার দেওয়ার গড়ন নিয়ে আসলে নাকি?
জি ভাইয়া। জি ভাই, আবারও বাচ্চা দেওয়ার গোডাউন নিয়ে আসলাম আপনার।
মাশাআল্লাহ, হেভি জিনিস।
দেখেন ডাবরের মতো পেট ভাই।
সেরকম বললাম আমি যে বাচ্চাদের গোডাউন এটা।
জি জি জি।
আচ্ছা, এটা দাঁত কি?
যারা 15 থেকে 20 দিনের ভিতরে, এক মাসের ভিতরে বাচ্চা চাচ্ছেন ভাইয়া, তাদের জন্য এই ছাগলটা।
জি জি জি, এই ছাগলটা
পাশাপাশি তিনটা ছাগল দেখাবো, তিনটাই আপনার একদম অল্প দিনের ভিতরে বাচ্চা দিবে ভাই।
মানে যেগুলো ভরপুর গাভিন, অল্প সময় বাচ্চা পেয়ে যাবেন।
জি জি জি।
মার্শাল, এটা দাঁত বলো ভাইয়া?
এটা আপনার হরিয়ানার উন্নত মানের ক্রস জাতের ছাগল ভাইয়া।
উন্নত মানের ক্রস।
জি,
আর এটা যেহেতু গাব করা আছে, পাটা কি আসলো?
এটাকে 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই। আর এটা দাঁতের বয়সের দিক দিয়ে মাত্র 4 দাঁত বয়স। হ্যাঁ জি জি, একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
দাঁতে মাত্র 4টা, ভালো জিনিস কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোলা দেখি নামা শুরু করছে।
তোলা তো নামা শুরু করছে ভাই। আপনার গাব যে, আপনার গাবের বয়স বেশি যে ভাই, আমি দেখাই দিচ্ছি আস্তে ধীরে, সমস্যা নাই।
জি জি, একটু দেখো তো ভাই তোলাটা দেখে নি। জি,
এই যে,
বাহ বাহ বাহ, একবার রাউন্ড টাঙ্কি না?
এই যে অনেক দুধ হবে ভাই। এই যে,
এ তো এখনো দুধটা শুরু করেনি, এত বড় টাঙ্কি।
জি জি জি, বাচ্চা কাচ্চা দিলে এক দ্বিগুণ হয়ে যাবে ভাই।
আল্লাহ, মাশাআল্লাহ, মানে বাচ্চা চাহিদা ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। হ্যাঁ, খুব সুন্দর জিনিস।
জি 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 ভাই।
রিপন, এটা যা পেট পুটের অবস্থান, বাচ্চা মনে হয় 3টা হয় নাকি ভাই এবার?
জি ভাই, তিনটা করে বাচ্চা হয়, তারপরেও ভাই এটা আল্লাহ তাআলার হুকুম ছাড়া তো হবে না।
কয়টা হবে না হবে তার হুকুম।
জি জি, এটা আশাবাদ, আমি আশাবাদী যে তিনটা করেই হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, 3টা হলে কিন্তু যে কিনবে তার বাম্পার।
এবং এটার সঙ্গে তিনটা বাচ্চা রানিং ছিল।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিস।
জি,
এটার দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500। রিপন ভাই, আজকে পর্যায়ক্রমে তো বাচ্চাদের সব গোড়া নিয়ে এসছো ভাই,
জি ভাই। জি জি ভাই, ইনশাল্লাহ পাইছি যেরকম দর্শক দিব ওই রকম।
দিবে তেমন নাকি?
জি জি জি
মাসলে খুব ভালো লাগছে, একটা তরুণ উদ্যোক্তা হলে কিন্তু খুব ভালো কালেকশন করছে পর্যায়ক্রমে।
জি ভাই,
এটা বর্তমানে হাইট কেমন যায়?
এটার হাইট আছে ভাইয়া 32 থেকে 33 ইঞ্চি।
আর লাইভ ওয়েটটা বলি, লাইভ ওয়েটটা কিন্তু বেশি,
লাইভ ওয়েট অনেক ভাই, লাইভ ওয়েট আপনার 60 প্লাস আছে।
60 প্লাস আছে। মাশাআল্লাহ, বড় মানের ছাগল কিন্তু।
জি জি জি, অনেক বড়।
হ্যাঁ, আচ্ছা, এ দেখি তোলা নামা শুরু করছে, ভরপুর গাভীন নাকি এটা?
এটাও ভরপুর গাভিন ভাই, এটারও আপনার এক মাসের ভিতরে বাচ্চা কাচ্চা পাবে ভাই।
মাশাআল্লাহ, এটা কি পাওয়া যাচ্ছিল বলো?
এটাকে 100% শিরোহী পাঠা দেওয়া আছিল, মাটাও শিরোহী ক্রস পাঠাও দেওয়া আছে, আপনার 100% শিরোহী পাঠা দেওয়া আছে ভাই। হ্যাঁ
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ পেতে ভালো বাচ্চা আশা করা যায়।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, ক্রস ছাগলকে প্রিয় ব্লাড পাওয়া যাচ্ছে, ভালো বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি ভাই, এটারও আবার আপনার তিনটা করে বাচ্চা হয় ভাই।
বা 3টা আসে নাকি?
জি জি, এটারও তিনটা করে বাচ্চা হয়।
তবে 3টার চেয়ে যদি 2টা বাচ্চা হয় না, সেক্ষেত্রে কিন্তু গোদগুলো ভালো হয় মনে করি।
জি, গোদও ভালো হয়, আপনার তিনটা বাচ্চারও গোদ ভালো হবে ভাই। এর দুধ পাবে যে, যেগুলো ছাগলের দুধ কম পায় ওগুলো ছাগলের বাচ্চা ইয়া গোদ খারাপ হয় ভাই।
জি, খারাপ হয়, সঠিক কথা বলেছে কিন্তু এটা। হ্যাঁ, আচ্ছা ভাই, এটা আমি ওলান দেখে নেবো একটু, দেখে নিই।
জি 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 জি, অবশ্যই উলান পালানটা দেখাই দিব, ধরো তো একটু।
প্রত্যেক ছাগল দেখা দিচ্ছি আমরা।
অনেক বড় ছাগল তো ভাই।
ধরো আস্তে ধরো, আর গাব ছাগল একটু আস্তে টাইনো।
এই যে, এই যে
বাহ বাহ সুন্দর।
খুব সুন্দর টাঙ্কি ভাই। হ্যাঁ জি ভাই, তিনটা মান তিনটা দিয়ে ইনশাল্লাহ দুধ বের হয়।
তিনবার নাকি এটা?
হ্যাঁ এই যে আমি একটু দেখাই দিই, এই যে এই যে এই যে
আচ্ছা আচ্ছা, একটু দেখা তো ভাই, খুব আস্তে না ভাই, গাব ছাগল টানতে হয় না, পরিপূর্ণ কিন্তু এটা স্বাদ চলে আসছে।
না, তারপরেও দর্শকের ক্ষেত্রে দেখাই দেওয়াটা উচিত ভাই।
হ্যাঁ
হ্যাঁ এই যে তিনটাতেই দুধ বের হয়।
জি জি সঠিক আছে, সময় ধরে দেখালে ভালো হলো ইনশাল্লাহ।
জি জি জি।
ভাই এটা দরদাম তুমি কেমন কি রাখবে?
এটার দরদাম তো চাইলেও অনেকেই চাওয়া যায় ভাই। হ্যাঁ আপনার অনেক কাস্টমার আছে যে ভাই ফোন দিয়ে বলে যে ভাই আপনার 15, 10 থেকে 12 হাজার টাকায় গাব গ্যারান্টি ছাগল বেচে, ওনারা এসে যদি এই ছাগলকে এসে যদি ওইরকম দাম বলে তাহলে হবে না ভাই।
হ্যাঁ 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 জি জি, হবে না নিঃসন্দেহে,
এই ছাগল জাত বুঝে মান বুঝে ছাগলের কোয়ালিটি বুঝে দাম দিতে হবে।
সঠিক, কারণ আমাদের ভিডিওতে প্রায় সব ছাগলের সমান লাগে।
এটার দরদাম নিব। জি জি জি।
কত আসে?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 30,500 টাকা।
মাত্র 30,500, পরিপূর্ণ গাভিন গ্যারান্টি ছাগল।
জি জি, একদম চালান বয়ে আমার লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
রিপন মার্শাল্লাহ, আরেকটি সাদা কালো সংমিশ্রণ সুন্দর মানের ছাগল হয়েছে।
জি ভাইয়া।
হ্যাঁ
জি ভাই, সুন্দর মানে কি আজকে ছাগল দেখাবো একদম খামার উপযোগী ছাগল ভাই। হ্যাঁ জি জি, একদম অল্প বয়সী, আর ক্রেতা কিনলে কখনো এখান থেকে ক্ষতিগ্রস্ত হবে না ভাই।
পর্যায়ক্রমে তাই পাচ্ছি কিন্তু, খুব সুন্দর গেটিং, মানে এক কথা খামার সেট আপ করার মতো ছাগল।
জি জি জি।
এটা বর্তমান হাইট কেমন যায়?
এটার হাইট আছে ভাই আপনার 31 প্লাস হাইট আছে।
জি জি জি, সেওটা ভালো মার্শাল্লাহ,
যেমন হাইট ওই রকম স্যাও ভাই। স্যাওটা দেখেন অনেক বড় করে, স্যাও বড় হলে বাচ্চা বেশি পাওয়ার সম্ভাবনা ভাই।
পারফেক্ট পারফেক্ট, রাইট, এবং বাচ্চা বড় আসে।
জি জি জি।
ভাই এটা জাত বলো না কি জাত?
এটা আপনার বিটল জাত ভাই।
বিটল জাত না?
জি, বিটলের ডাব্বা কালার। হ্যাঁ জি।
ডাব্বা কালার, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট। এটা কি বর্তমানে গাব আছে?
এটাও গাব আছে ভাই, এটা গাবের বয়স 1 মাস 21 থেকে 22 দিন হবে।
1 মাস 21 থেকে 22 দিন।
জি জি জি।
কি পাহাড় আসলে ভাই এটা?
100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে। দর্শক এটারও প্রজননের ভিডিও পাচ্ছে ইনশাল্লাহ।
দর্শক চাইলে প্রজননের ভিডিও মানে কোন পাহাড় দেওয়া আছে দেখে শুনে নেওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা ভালো ছাগলটা ভালো, দরদাম বলো ভাইয়া।
এটার দরদাম বলি, এই যে দাঁতটা দেখাই দিই, এই যে মাত্র 4 দাঁত বয়স, রানিং মা ছাগল ভাই।
জি রানিং মা ছাগল।
হ্যাঁ পূর্বে একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাব হয়েছে।
আচ্ছা আচ্ছা, গাব হয়েছে
জি, এটার দরদাম নেবো ভাই মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা, যাবতীয় খরচ টরচ।
জি, এর ভিতরে যাবতীয় খরচপাতি আমি দিয়ে দেবো ভাই।
দর্শক পর্যায়ক্রমে 4 বছর যাবত আপনাদের মাঝে আসছি, বিভিন্ন খামারের চিত্র আপনাদের সামনে উপস্থাপন করি। অনেক বড় বড় খামারেও ভালো কোয়ালিটির পাঠা রাখা হয় না, তারা বুঝি না কি কারণে রাখে না। কিন্তু দেখেন রিপন, এই যে ছোট মানুষ, একজন তরুণ উদ্যোক্তা, সে কিন্তু তার খামারে তোতাপুরি, হরিয়ানা বিটল প্রত্যেক পাঠায় নিয়ে এসে, কারণ পাঠায় কিন্তু খামারে প্রধান অস্ত্র। এটা কি পাঠা নিয়ে এসছে ভাই?
এটা ভাই আমি আর কি বলবো, দর্শক নিজেই বলবে যে এটা আসলে কি পাঠা।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি বলে দিই, এটা আপনার বারবারি পাঠা।
12 পাঠা তো জাতই না ভাই।
জি জি ভাই, জাত তো চিনি ভাই, আপনার দর্শকের রিকোয়েস্টে এই পাঠাগুলো আমি সংগ্রহ করছি।
জি
হ্যাঁ দর্শক বারবার ফোন দিলেই বলে যে ভাই আমাকে বারবারই পাঠা দিতে হবে, এই জন্যে ওনারা ভালোবাসা দিছে এবং সাহস দিছে ভাই।
মাশাল্লাহ, জি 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 জি,
ওদের সৎ সাহসের অধিকারী হয়ে আমি এই পাঠাটা সংগ্রহ করছি ভাই।
এটা ভালো তথ্য দিয়েছো যে পুরাতন যারা আছে তারা কিন্তু রাখেই, কিন্তু নতুন উদ্যোক্তা তুমি নিঃসন্দেহে দর্শককে ভালোবাসতে পারছো, যার কারণে পর্যায়ক্রমে ভালো গেটিং ছাগল খামার নিয়ে এসছো।
জি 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 ভাই, আর এরকম পাঠার সচরাচর সব ভিডিওতে পাবেন না ভাই।
জি জি
হঠাৎ 10টা ভিডিও দেখলে একটা ভিডিওতে হয়তো বা মিললে মিলতে পারে।
মিলে সম্ভব না।
জি জি
আমি তোমার কাছে পাইনি, আজকে প্রথম পাইলাম ভাই এই গ্রেডিং এর জিনিস।
জি ভাই, আমি তো বললাম যে ভাই দর্শক ভালোবাসা দিছে, দিয়ে আমাকে আনতে বলছে, এই জন্য আমি এনেছি ভাই।
পিওর ব্লাড লাইনের বারবার একটি পাঠা।
জি জি।
এর বর্তমান বয়স কেমন যায়?
এটার বয়স ভাই একদম সীমিত, মাত্র 4 দাঁত বয়স।
দাঁতে চারটা। আচ্ছা আচ্ছা,
জি, এই যে দাঁত দেখাই দিই, এই যে মাত্র 4 দাঁত।
চারটা। যারা বারবার নিয়ে কাজ করেন তারা কিন্তু পিওর ব্লাড লাইনে পাঠা নিতে পারেন। এর পাশাপাশি আরেকটা আছে, এর জোড়া আমরা দেখাই দিব।
জি জি
এই দুটার মধ্যে যেটা পছন্দ সেটা নিতে পারেন, কিন্তু এক পিস পাবেন।
জি ভাই।
কিন্তু রিপন বলছে ভাই আমি এক পিস খামায় রাখবো, হ্যাঁ, এটা বংশবৃদ্ধি করার জন্য।
জি জি ভাই। জি ভাই, আমার খামারে তো অনেক ছাগল আছে ভাই, হ্যাঁ, ওদেরকে তো মাঝে মধ্যে বারবারই ছাগি আনলে বিটিং করাতে হবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আমি যদি বারবারই পাঠাতে বিট না দিয়ে যদি বলি যে ভাই বারবারই পাঠাতে বিট করানো আছে, দর্শক নিয়ে নেবে, কিন্তু ওইটা না, আমি বারবারই পাঠাতে প্রজনন করাই দিয়ে রেখে দর্শকে বলবো যে ভাই প্রজননের ভিডিও আছে।
জি, প্রমাণ রেখে দিবে।
জি জি জি
আচ্ছা, আমার একটা কথা বলতে পারছিল ভাই, বুঝলে কি, ভিডিও হোক যেটা কথা বলি, এই মানুষ কিন্তু বলেছিল যে যাদের খামার পাঠায় নাই তারা আবার প্রজননের গ্যারান্টি কেমনে দেয়?
জি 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 ইনশাল্লাহ।
পাঠা আছে, খামারে পাঠা থাকবে, পাঠাতে প্রজনন করা থাকবে, দেখে শুনে নিবেন। হ্যাঁ, আচ্ছা, এটা ভাই দরদাম কেমন কি আসে?
জি, এটার দরদাম চাইলে তো ভাই অনেকটা ভাই চাওয়া ভাই, এটা কম সম করে ভাই, যেটা না নিলেই না, এক দাম লাগবে মাত্র 55,000 টাকা।
একটু কম সময় চাতো ভাই তুমি। জি বলো। 55।
জি,
আচ্ছা, দরদাম কি করার অপশন থাকবে নাকি একবারে লেভেল?
এখানে কোনো দরদাম করার অপশন থাকবে না। 8-10টা খামারিক চ্যালেঞ্জ করে আমি দাম দিলাম, মাত্র 55,000 টাকা দাম রাখবে, দর্শক যাচাই বাছাই করে নিবে ইনশাল্লাহ। ভাই পাঠার ক্ষেত্রে করলে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, দর্শক সবসময় এটা যাচাই বাছাই করে কিনবে, আশা করি কখনো ক্ষতিগ্রস্ত হবে না।
জি জি, কি ভাই তুমি দেখো তো।
এটা আমি দেখাই দিই, পাঠার অন্ধকোষটা আমি দেখাই দিব ভাই।
রাইট রাইট রাইট, সঠিক বলেছো। হ্যাঁ
এই যে দেখেন, এগুলো 2-4 টাকার জিনিস না যে ভাই যেমন তেমন করে দিলাম আর হয়ে গেল।
রাইট।
এই যে দেখেন পাঠার অন্ধকোষ, একটু চিরা ফাটা থাকলে একটা টাকা দাম লাগবে না, ছাগল একদম মাংনা ফিরিয়ে দিয়ে দিব।
ভাইয়া এইটা বা কিনে আসলে?
জি ভাইয়া, আবারও আপনার আফ্রিকান বারবারি পাঠা নিয়ে আসলাম ভাই।
মার্শাল, আগের এটা সেম গেডিং, কিন্তু এটার দিকে আবার হিষ্টপুষ্ট ভাই একবারে।
এই রে ভাই দেখেন আপনার দেহ স্বাস্থ্য শরীর বডিটা দেখেন একদম সিংহ বরাবর।
বাবারে বাবা, সিংহ বরাবর মার্শাল্লাহ।
জি, একদম সিংহ ফেল, দেখেন কত সুন্দর।
মানে এগুলো কোনো বিডার, হ্যাঁ, খামারের প্রধান অস্ত্র, খেয়াল রাখতে হবে।
জি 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 জি
যারা বারবার নিয়ে কাজ করেন দুইটা পাঠা যে কোনোটা নিতে পারবেন। আমার পরপর দেখা দিব, হ্যাঁ, পরবর্তীতে।
জি ভাই, এটারও বয়স 4 দাঁত বয়স ভাই, খুব পাজি ভাই।
এটা বয়স কেমন যায়? ওরে বাবা, ওরে বাবা রে বাবা, ও এটা মানে পাশে আছে না? দেখি তুমি নিয়ে এসো তো ভাই, তুমি নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, দেখা দিই পাশাপাশি আমার দেখা দিই।
জি জি, ওইটাও পাশে আছে, দেখি আনো তো, দুইটাকেই দেখাই দিই। এই যে এই যে এই যে ভাই,
ওরে বাবা রে বাবা, ভাই জোড়া কালেকশন, সুপার হিট কালেকশন।
জি জি ভাই, দুইটা খুবই সুন্দর। হ্যাঁ, আর এগুলো আমি বাইরে থেকে আনছি ভাই, ঠিক আছে, এগুলো বাইরে থেকে আনছি।
দেখুন দর্শক। জি ভাই জি,
এই যে এটার কানে দেখেন অলরেডি একটা চিহ্ন আছে, এই যে নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে।
ট্যাগ লাগানো আছে। আচ্ছা আচ্ছা, পারফেক্ট জিনিস। ওর বয়স কি 6 দাঁত না 8 দাঁত?
এটারও 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত না? তবে ওটা কিন্তু হেভি হিষ্টপুষ্ট, রানিং প্রদান করা যাবে, তুখার কোয়ালিটির জিনিস।
জি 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 ভাই, একদম তুখার মানে কি অনেক তুখার ভাই, ধরে রাখাই জুলুম ভাই।
বাবারে বাবা, দেখুন দর্শক কত মানে রাগারাগি করছে এরা। হ্যাঁ,
জি ভাই, দেখেন না কত ব্যারকুল দিয়ে বেঁধে রাখছি, তারপরেও মানে ধরেই রাখা যাচ্ছে না, সম্ভবই না।
তোমার পক্ষে এইটুকু জিনিস কিন্তু ধরে রাখা মুশকিল হচ্ছে না।
জি জি জি,
আচ্ছা, এটা দাম তুমি কেমন কি নেবে?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র 62,000 টাকা।
62, ওটা 62।
জি জি, মাত্র 62,000 টাকা।
আচ্ছা, দর্শক যদি দুইটা চায়, দুইটাকে সেল হবে নাকি?
না ভাইয়া, দুইটা সেল হবে না, আপনার একটা সেল হবে। হ্যাঁ, একটা আমি খামারের বিডার হিসাবে ইনশাল্লাহ রেখে দিব, দর্শক দুইটার ভিতরে একটা পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি, যেটা পছন্দ হয় একটা বিক্রি হবে।
জি জি, যে কোনো একটা সেল হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক।